দর্শক, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা মোটরের কয়েলের আর্মেচার নিয়ে নিলাম। তো এখানে মূলত যে ভিডিওর বিষয় হলো সেটা হলো যে আজকে আমরা কানেকশানটা কিভাবে দেব, কোন কয়েলের সঙ্গে কোন কয়েলের কানেকশান দিয়ে দিলে সঠিকভাবে চলবে। তো আমরা একটা কাজ করে থাকি সব সময়, সেটা হলো যে আমরা তিনটা লুপ বের করি ওর মোটরের ভিতর থেকে। আচ্ছা, ওই বিষয়টা আমরা পরে কথা বলবো। তো তার আগে আমরা সর্বপ্রথম যেটা হলো সেটা যে এই পাশে যে রানিং সেট এবং এই পাশে যে রানিং সেট, তো প্রত্যেক সেটের আমার দুইটা করে প্রান্ত বের হবে, এই পাশের সেটের দুইটা, ওই পাশের সেটেও দুইটা। তো আমি এই দুই দুইটা সেট কিভাবে কানেকশান দেব? তো নিয়ম হলো যদি আপনার কানেকশান দিতে হয় তাহলে যা করতে হবে স্টার্টিং এবং রানিং একই করতে হবে। যেমন রানিংয়ের ক্ষেত্রে যদি আমরা শুরু মাথাটা এবং এর শুরু মাথাটা কানেকশান করি, স্টার্টিংয়ের ক্ষেত্রেও ঠিক এর শুরু মাথা এবং এই পাশের স্টার্টিংয়ের শুরু মাথা দুইটা কানেকশান করে সোল্ডারিং করে দিতে হবে। অর্থাৎ এর দুইটা মাথা থাকবে, এর দুইটা মাথা থাকবে, এই দুই প্রান্ত দুই মাথার থেকে এর শুরু যদি দেই এর শুরু দিতে হবে, অথবা যদি এর শুরু শেষ দেই তাহলে এর শেষ কানেকশান করে দিতে হবে। তাহলে আমার রানিংয়েও ঠিক অনুরূপভাবে তাই করতে হবে, এর শেষ কানেকশন এর শেষ কানেকশন, অর্থাৎ আপনার যেদিকে যাবেন একইভাবে সব দিকে আগাইতে হবে। তো আমি এই মোটরে কানেকশান দিলাম শুরু মাথা শুরু মাথা, অর্থাৎ আমার এই একটা শেষ মাথা অপর পাশের এই পাশে রানিং সেটের এই যে দেখেন এই একটা শেষ মাথা। তো আমি শুরু করছিলাম এই মাথায়, এই পাশে আমার কয়েলের শুরু মাথা রেখে এই যে দেখেন এখানে যে এম্পিয়ার টিউব দিয়ে আমি কিন্তু লক দিয়ে রাখছি, এটা হলো আমার শুরু মাথা। অর্থাৎ আমি ডাইন পাশে মুখ, এই বাম পাশে মুখ রেখে এই পাশে আমি শেষ করছিলাম এটা। ঠিক অনুরূপভাবে এই যে দেখেন আমি এই পাশে মুখ রেখে এই পাশে আমি শেষ করে দিয়েছি, এই যে দেখেন এই পাশে শেষ। তাহলে আমি শুরু শুরু কমান দিয়ে দিলাম, কানেকশান দিয়ে দিলাম, স্টার্টিংয়েও ঠিক অনুরূপভাবে শুরু শুরু কানেকশান দিয়ে দেবো। তো আপনারা যখন মোটরে কানেকশান দিবেন অবশ্যই এই বিষয়টা ফলো করে রাখবেন, না হলে কিন্তু আমাদের মোটরটা লাস্টিং করবে না। হয়তো কিছুদিন চলার পরে আমার মোটরটা আবার নষ্ট হয়ে যাবে। আমরা চাই না একজন মিস্ত্রি বা একজন মেকানিক হিসাবে আমরা মোটরটা দ্রুত নষ্ট করে ফেলি, নিজেদের সুনামটা যেন ক্ষতি না হয়, যেন দুর্নাম না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো অবশ্যই। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।